আজকে দেখাবো সম্পূর্ণ নতুন মডেলের two two one sofa plus corner dining rocking chair divan, double হাতার two two one sofa, pure সেগুন কাঠ, সিটে চার ইঞ্চি সলিড ফোম, টোটালটা সুইট ভেলভেট কাপড়, গুনে পোকার জন্য লাইফ গ্রান্ট, বইটা মডেল একটা টু টু ওয়ান, বালিশগুলো দেখেন box model two two one sofa,
পিওর সেগুন কাঠ, সিটে বালিশগুলোও দেখেন stylish। নিচের পাটে দেখেন কত সুন্দর করে কাজ করা, অনেক মোটা হাইসা দিয়ে,
নিম কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের sofa, C model two two one, Victoria six seater, চার চার পায়া।
এবং
গাড়িতে আমরা দুই ইঞ্চি পাখা দুই ইঞ্চি কাঠ ব্যবহার করে থাকি। নকশাগুলো দেখেন সলিড সেগুন কাঠ, চিটাগং সেগুন।
কোনো ভেজাল নাই।
হাইসাগুলো দেখেন সলিড এক ইঞ্চি, পাইপ ডিমান একটি, জি আলগা ফোম, আলগা জি সলিড ফোম,
আলগা ফোম, ও একদম সলিড ফোম তো। ট্রেডিশনাল গাড়ির চাকা মডেলের একটা রকিং চেয়ার, এটা পিওর সেগুন কাঠের, লেকার পলিশ করা, গোল্ডেন ব্ল্যাক টাচ করা আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের রকিং, এক্সক্লুসিভ একটি ডিভান দেখেন কতটা সুন্দর করে কাজ করা।
সেগুন কাঠ, সেগুন কাঠ, জি জি বক্স এল সোফা দেখাবো, সুইট ভেলভেট কাপড়ে,
টোটালটাই সুইট ভেলভেট কাপড়ে একটি চমৎকার এল সোফা সেট, দুই পাশে দুইটা মোড়া হবে, জি হাইসাতেও কিন্তু ডিজাইন করা রয়েছে।
ডাবল হাতা কর্নার সোফা, খোদাই নকশা করা আছে, জি জি।
এটা হচ্ছে সিম,
রাজকীয় কর্নার সোফা, পিওর সেগুন কাঠ, দশ মিনারের,
এগুলো হাতে খোদাই করে নকশা করা হয়েছে,
টন মডেল কর্নার সোফা, পুরাটাই সুইট ভেলভেট কাপড়ের, সলিড চার ইঞ্চি foam, দুই সাইডে দুইটা স্কোয়ার মোড়া, বক্স মডেল কর্নার সোফা, টি টেবিল, একটি মোড়া কর্নার সোফা, দুইটা গোলাপ
টাকিং করে দিয়েছে। Shutter model corner sofa, এই সেগুন কাঠের খুব দারুণ গর্জিয়াস, এটা দুই গোলাপ ডিজাইন করা, চকচকে ঝকঝকে, খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। এবং টেবিলটা দেখেন পিওর সেগুন কাঠ, খুব সুন্দর করে পায়ার ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর আর একটা ডাইনিং টেবিল, ও খুব এক্সক্লুসিভ টোন করে করা হয়েছে পায়াগুলা।
খোদাই নকশা, ভিক্টোরিয়া পায়া, দেখেন জি পিতল করা, ভিক্টোরিয়া ডাইনিং।
এটা কিন্তু পিতল করা আছে, পিতল বসানো, দেখেন কতটা গর্জিয়াস একটা ডাইনিং। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি উন্নত মানের সোফার জগতে। আমরা আছি আপনাদের পছন্দের আয়েশা ফার্নিচারে, আর আমাদের সাথে আছে মোহাম্মদ মিল্লাত চৌধুরী। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাআল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো সম্পূর্ণ নতুন মডেলের two two one sofa plus corner plus dining rocking chair divan,
সব আইটেম থাকবে, সবই উন্নত মানের হবে তো ভাই?
সব উন্নত মানের সোফা।
শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা আমরা জেনে নিব।
এয়ারপোর্টের অপোজিট পাশে দক্ষিনখান আমতলা।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা সোফা দেখানো শুরু করি। ভিউয়ার্স, কারো ঠিকানা বুঝতে সমস্যা হলে অবশ্যই আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। প্রথমে কোন সোফা সেটটি দেখাবেন?
প্রথমে আমরা দেখাবো ডাবল হাতার two two one sofa,
Double হাতা two two one sofa set দেখেন ভিউয়ার্স।
জি জি হাতা হাতাগুলো দেখেন পুরো এক ইঞ্চি কাঠ, সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, সাইডে গর্জনের ফ্লাই আছে, সিটে চার ইঞ্চি সলিড ফোম, চার ইঞ্চি সলিড ফোম, দেখেন
জি ভাই, এটা ডিটেইলস বলেন। কি কাঠ? পিওর সেগুন, পিওর সেগুন কাঠ, গর্জনের প্লাই দেওয়া আছে। ওকে, সিটে চার ইঞ্চি সলিড ফোম আছে। ওকে, একদম সলিড ফোম হবে।
নাটাই ডিজাইন দেওয়া আছে,
আর টোটালটাই কি সুইট ভেলভেট কাপড়?
টোটালটা সুইট ভেলভেট কাপড়,
এবং দেখেন কত সুন্দর করে লেস করা আছে। এই হচ্ছে টু সিট এবং সামনে চাপ দেওয়া আছে, সেগুন কাঠের চাপ, সিঙ্গেল সিট এবং two seat, total two two one five seat.
জি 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 five Set.
এটার ভিতরে ফ্রেমটা কিসের?
ফ্রেমটা গর্জন কাঠের, না ফ্রেমটা জাম কাঠের, ফ্রেম জাম কাঠের।
গর্জন কাঠের। ওকে, সরি, ওকে, ফ্রেমটা জাম কাঠের।
পিওর।
এটা প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস নিচ্ছে আমরা আঠাশ হাজার টাকা, গ্যারান্টি গুনে পোকার জন্য life guarantee।
এটা কোনো গ্যারান্টি আছে ভাই? Life guarantee. Okay, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো আমরা বইটা মডেল একটা টু টু ওয়ান, জি হাতিলের বইটা মডেল model two two one.
বৈঠা, বৈঠা মডেলের, জি বৈঠা মডেলের two two one sofa set দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর।
জি
এবং এই যে হাতলটা দেখেন, জি
দেখেন হাতলটা দেখেন টন করাইল, যে হাতলটা দেখেন স্পেসটি দেখেন ডাবল ফেস্টিং দেওয়াল, সাইডে গর্জনের ফ্লাই।
জি জি প্লাই দেওয়া আছে।
জি জি বালিশগুলো দেখেন, দেখেন যে ফাইবারের বালিশ, বালিশ দেখেন নাটের ডিজাইন দেওয়াল, নাটের ডিজাইন দেওয়াল।
ওকে, চমৎকার। বালিশগুলোও দেখেন স্টাইলিশ, জি একদম ফাইবারের বালিশ, জি খুব সুন্দর, চমৎকার। নাটাইতে ডিজাইন করা আছে। ওকে, চমৎকার।
জি
এবং এই যে দেখেন এটা হচ্ছে টু সিট, এটা সিঙ্গেল সিট দেখাইলাম ভিউয়ার্স, এইটা হচ্ছে টু সিট, একদম টোটাল সলিড ফোমের ভিতর। সলিড ফোম তো ভাই, কোনো ঝুট তোলা নাই তো?
জি সলিড চার ইঞ্চি ফোম, না
কোনো ঝুট তোলা হবে না। Okay,
solid চার ইঞ্চি ফোম, সলিড চার ইঞ্চি foam.
solid foam. Okay, two two one five seat, price কত নিচ্ছেন?
প্রাইস নিচ্ছি আমরা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারেন। এরপরে ভাই
এরপর দেখেন box model two two one sofa, box model two two one sofa.
box model two two one, যে আমরা যদি সিঙ্গেল সিটটা একটু দেখাই, এই যে দেখেন,
জি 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 box model two two one sofa, দেখেন ফ্লাই ফ্লাই দেওয়া আছে,
জি সাইডে প্লাই দেওয়া আছে এবং নিচের পাটে দেখেন কত সুন্দর করে কাজ করা, অনেক মোটা হাইসা দিয়ে সুন্দর করে কাজ করা।
ডিজাইন করা আছে, ডিজাইন করা আছে, হাতালগুলো বক্স করেন।
জি, এবং এখানে যে বক্স করা, সেগুন কাঠ,
জি পিওর সেগুন কাঠ, চিটাগাং সেগুন,
পিওর সেগুন কাঠ, আর সিটে সলিড ফোম, সুইট ভেলভেট কালার।
সেটা সলিড চার ইঞ্চি, সলিড চার।
ভাই এটা যদি কেউ এই কালারে করে নিতে চায় করে দেওয়া যাবে, যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি ভাই দেওয়া যাবে, করে নিতে পারবে।
Okay, two two one five seat price কত নিচ্ছেন?
প্রাইস নিচ্ছি আমরা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় viewers two two one five সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
ভাই নিম কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখাবো।
নিম কাঠের two two one five seat viewers, আমরা যদি সিঙ্গেল সিটটা দেখেন, সাইড লুকটা দেখেন,
জি five সিটের হাতাগুলো, হাতাগুলো দেখেন, সাইড লুকটা দেখেন, এক ইঞ্চি কাঠ।
পিওর নিম কাঠ, নিম কাঠ গ্যারান্টি আছে ভাই নিম কাঠে?
জি নিম কাঠ এক ইঞ্চি, জি গ্যারান্টি আছে, বিশ বছরের গ্যারান্টি।
ওকে, বিশ বছরের গ্যারান্টি। নিচে কিন্তু অনেক স্পেস পাবেন আপনারা, ঘর ঝাড়ু দিতে কোনো প্রবলেম হবে না।
জি
সলিড ফোম তো, সলিড চার inch foam.
জি সলিড চার ইঞ্চি ফোম, সলিড চার inch Foam.
Okay, two two one five seat viewers দেখতেই পাচ্ছেন। এটা প্রাইস কত নিচ্ছেন মিল্লাত ভাই?
প্রাইস নিচ্ছি আমরা তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায় চমৎকার, আমার পার্সোনালি খুব পছন্দের এই সোফা সেটটি আপনারা নিতে পারেন। যাদের বাজেট তেইশ হাজার টাকা আছে এই সোফাটা বেস্ট। ওকে, এরপরে
তারপরে দেখাবো একটা টু টু আরেকটা নিম কাঠের, হ্যাঁ নিম কাঠের।
এই যে আর একটা নিম, এটা এটা আর একটা নিম কাঠের সোফা, জাস্ট হাতলে কিছুটা চেঞ্জ আছে দেখেন ভিউয়ার্স।
জি জি হাতলগুলো দেখেন, জি লেখাল পলিশ, লেখাল পলিশ করেন।
লেকার পলিশ তো ভাই, লেকার পলিশ, এটা একটু রাউন্ড করা হাতা।
জি
এটার প্রাইস, এটার প্রাইস কত মিল্লাত ভাই?
এটার প্রাইস তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
এইটার প্রাইসও কিন্তু তেইশ হাজার টাকা। ওকে, এরপরে
তারপরে টু টু ওয়ান এটা সি মডেল, জি C model two two one five সিটের।
এটা হচ্ছে সি হাতা, C হাতা two two one sofa set C model.
জি জি
দেখেন এই যে হাতলটা সি এর মতো, ইংরেজি অক্ষর সি এর মতো।
জি জি রাউন্ড করে সেগুন কাঠ,
ওকে, সাইডেও কাজ করা আছে, লুকসটা দেখেন, প্লাই দেওয়া, সলিড ফোম।
ফ্লাই ফ্লাই দেওয়া, সলিড চার ইঞ্চি ফোম, দুই কাপড়ের, আউটসাইড জন্না কাপড়, সিটে সুইট ভেলভেট কাপড়, বালিশগুলো সে দেওয়া ফাইভ সাইডে।
জি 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 পাঁচ সিটে পাঁচটা বালিশ হবে এবং নাটাইটা দেখেন একসাথে করা কিন্তু, জি একদম অ্যাডজাস্ট, মাঝখানে কোনো গ্যাপ নাই ভিউয়ার্স।
জি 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 না সেটা ফুল অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট করেন। জি নাটাইগুলো আমরা মোটা শিলি দিয়ে দিচ্ছি।
ইউজুয়ালি কিন্তু মাঝখানে গ্যাপ থাকে, মোটা শিলিতে ডিজাইন করা আছে, মাশাআল্লাহ চমৎকার।
Two two one five seat, এটা গ্যারান্টি কতদিন?
এটার গ্যারান্টি আমরা গুণ পোকার জন্য আমরা লাইফ গ্যারান্টি।
ফোমের বা কাপড়ের রেগুলার গ্যারান্টি দেবেন না?
এগুলো বিশ বছরের, বিশ বছরের।
বিশ বছরের। That's so nice. Price কত নিচ্ছেন?
প্রাইস নিচ্ছি আমরা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় টু টু ওয়ান সি হাতা এই সোফা সেট। ভিউয়ার্স, আগেই বলেছি উন্নত মানের সোফার কালেকশন দেখাচ্ছি আজকে, ইনশাল্লাহ একদম সব গ্যারান্টি সহ পেয়ে যাবে। এরপরে ভাই
এরপরে ভাই দেখাবো six seater Victoria six seater, জি three two one.
six সিটের Victoria sofa three two one, এইটা হচ্ছে টু সিট ভিউয়ার্স, এইটা হচ্ছে থ্রি সিট দেখতে পাচ্ছেন, এবং এই যে এইটা হচ্ছে সিঙ্গেল সিট।
জি
টোটাল ছয়টা সিট হবে ভিক্টোরিয়া। এটা ফুল ভিক্টোরিয়া, এটা ফুল ভিক্টোরিয়া সোফা সেট।
জি ভাই, ভাই হাতলগুলো, যে হাতলগুলা দেখেন, হাতলগুলা দেখেন চার চার পায়া, জি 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 এক ইঞ্চি সলিড কাঠ, এক ইঞ্চি সলিড কাঠ।
এবং এটা আমরা টু সিটটা একটু ডিটেইলসে দেখায় দিই। জি জি, চার চার ইঞ্চি থেকে চার ইঞ্চি থেকে নেওয়া, সলিড কাঠের উপরে নিচেও ডিজাইন করা রয়েছে হাই সাথে পায়া দেখেন, এবং
জি জি গাড়িতে আমরা দুই ইঞ্চি পাক্কা দুই ইঞ্চি কাঠ ব্যবহার করে থাকি। নকশাগুলো দেখেন খোদাই নকশা, সলিড সেগুন কাঠ, চিটাগং সেগুন।
সলিড সেগুন কাঠ হবে তো ভাই, কোনো ভেজাল নাই।
জি
চমৎকার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর করে কালার ফিনিশিং করা, এবং এই যে মাঝখানের এই ডিজাইনটা কিন্তু খুব দারুণ লাগছে দেখেন, দুই পাশে সুন্দর করে ডিজাইন করা রয়েছে।
খোদাই নকশা করা দেখেন কি সুন্দর নকশা করা। জি বরফি দিয়ে আমরা ডায়মন্ড দিয়ে দিচ্ছি।
জি চমৎকার, সলিড ফোম, চার ইঞ্চি কি ফোম?
সলিড চার ইঞ্চি ফোম, সলিড চার ইঞ্চি ফোম।
এটা কি ফোম আছে?
জি রাবার ফোম, ডিলাক্সের রাবার ফোম।
রাবার ফোম আছে, সলিড চার ইঞ্চি। ওকে, এবং এইটা হচ্ছে থ্রি সিট ভিউয়ার্স, আগেই দেখেছি। এবং দেখেন থ্রি সিটও কিন্তু সেম ভাবে সেম ডিজাইনে কাজ করা হয়েছে। Three two one total ছয় সিট।
Three two প্রাইস নিচ্ছি আমরা পঞ্চাশ হাজার টাকা।
প্রাইস কত নিচ্ছেন? পঞ্চাশ হাজার টাকায় সেগুন কাঠের ফুল ভিক্টোরিয়া এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে
তারপরে দেখাবো আরেকটা Victoria sofa, three two one Victoria sofa দেখেন, দেখেন three one seat two seat
three two ওয়ানের আর একটা Victoria sofa set দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে থ্রি সিট, জি জি two seat, total three two one, total six সিটের।
six সিটের
এটা কি কাঠ ব্যবহার করা হয়েছে?
সেগুন কাঠ,
সেগুন কাঠ। ওকে চমৎকার। এবং এই যে দেখেন লেকার পলিশ করা তো,
জি লেকার পলিশ করা। দেখেন নকশাগুলা দেখেন, খোদাই নকশা, দুই ইঞ্চি সলিড কাঠ নেওয়া হয়েছে।
জি জি
কানগুলো দেখেন, হাতা হাতাগুলা দেখেন, হাতারগুলো স্পেসটা দেখেন, গদ্যের শাইনিংটি দেখেন, ডায়মন্ড দেওয়া হয়েছে।
চমৎকার, জি জি
সিটের সলিড চার ইঞ্চি ফোম, সলিড চার ইঞ্চি ফোম।
সলিড চার ইঞ্চি ফোম। ওকে
হাইসাগুলা দেখেন সলিড এক ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে।
ওকে চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস নিচ্ছি আমরা আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স থ্রি টু ওয়ান, চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারেন। এরপরে
তারপর আরেকটি ভিক্টোরিয়া sofa, ফাইভ sofa দেখাবো, ফাইভ গাড়ি sofa, three two one
জি আরেকটি পাইপ গাড়ি sofa দেখেন, এটাও three two one, total ছয়টা seat হবে, সুইট Velvet কাপড় দিয়ে করা হয়েছে।
six set, six set. জি
আপনারা চাইলে যে কোনো কালারে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন ভিউয়ার্স।
জি জি
এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা বিয়াল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
এখন দেখাবো পাইপ ডিমান্ড, একটি পাইপ ডিমান্ড।
পাইপ ডিভান দেখেন, একদম খুব এক্সক্লুসিভ একটা ডিভান। এটা কি কাঠের?
এটা সেগুন কাঠ, সেগুন কাঠ, আলগা সিটের, জি আলগা ফোম, আলগা সিট, জি সলিড ফোম দেখেন, জি জি সলিড ফোম,
সেগুন কাঠের। ওকে, আলগা ফোম, ও একদম সলিড ফোম তো, সলিড ফোম। এই যে দেখেন চেনটা মূলত ওই পাশে থাকে, আমরা দেখানোর জন্য এই পাশে রাখা হয়েছে। একদম সলিড ফোম, কোনো ভেজাল নাই, আপনারা খুইলা এটা ওয়াশ করতে পারবেন কিন্তু।
জি জি,
এই ডিভানটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকায় ভিউয়ার্স এই ডিভানটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র আয়েশা ফার্নিচার থেকে। এরপরে ভাই রকিং চেয়ার দেখেন, একদম ট্রেডিশনাল গাড়ির চাকা মডেলের একটা রকিং চেয়ার, খুব সুন্দর।
ভাই রকিং চেয়ার দেখাবো এখন একটি রকিং চেয়ার,
ভাই এটা একটু দোল দেন তো দেখি, এটা খুব দারুণভাবে কিন্তু রিল্যাক্স আপনারা বসতে পারবেন। কি কাঠ দিয়ে বানানো?
সেগুন কাঠ, সেগুন কাঠ দেখুন খোদাই নকশা করা।
এটা পিওর সেগুন কাঠের, দেখতে পাচ্ছেন। এটা চাকা মডেল তাই না?
জি, চাকা মডেল।
চাকা মডেল, এটা কিন্তু লেকার পলিশ করা, গোল্ডেন ব্ল্যাক টাচ করা আছে, সুন্দর সুন্দর করে সলিড ফোম দিয়ে কাজ করা।
জি জি ভাই, সলিড ফোম।
প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস নিচ্ছি আমরা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায় এই রকিং চেয়ারটি নিতে পারবেন। এরপরে
ভাই আরেকটি রকিং চেয়ার,
আরেকটি রকিং চেয়ার দেখেন, খুব সুন্দর সুন্দর ডিজাইনের রকিং চেয়ার। ভাই একটু বসেন তো রকিং চেয়ারটায়, দেখেন এটা কিন্তু খুব রিল্যাক্সে আপনারা বসতে পারবেন, আপনার বাসা বাড়ির জন্য নেবেন, মা বাবার জন্য নিতে পারেন, খুব দারুণ রিল্যাক্স। ওকে, এটা কি কাঠের?
সেগুন কাঠের, এর প্রাইস নিচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকা।
সেগুন কাঠের। এটা প্রাইস কত নিচ্ছেন? পনেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স এই রকিং চেয়ারটি যারা নিতে যাচ্ছেন এখনই ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং একটা স্ক্রিনশট নেবেন। এছাড়াও কিন্তু আরও বিভিন্ন ডিজাইনের রকিং চেয়ার আছে, আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ছবি পেয়ে যাবেন। এরপরে ভাই
এখন দেখো ভাই আরেকটি divan, pipe divan, জি
pipe divan, এক্সক্লুসিভ একটি ডিভান, দেখেন কতটা সুন্দর করে কাজ করা।
বক্স, Box model.
জি, বক্স মডেল।
জি জি ভাই, জি ভাই,
এইসব জায়গায় ফোম দেওয়া আছে তো ভাই? এখানে ফোম দেওয়া আছে, দেখেন কত সুন্দর করে কাজ করা।
সাইড
কি কাঠ?
গাড়ি সেগুন কাঠ, আমরা নকশা করে দিয়ে দিচ্ছি।
সেগুন কাঠের। জি, চমৎকার। এবং সামনে এই যে চাপগুলা কি সেগুন কাঠ?
বালিশে মোটা শিলি, চাপগুলা সেগুন কাঠের,
চাপগুলাও কিন্তু পিওর সেগুন কাঠের।
সে সেগুন কাঠ, খোদা খোদাই নকশা করে আছে, নকশা করা আছে।
জি, খোদাই করে নকশা করা। এগুলো সব আপনাদের ফ্যাক্টরিতে তৈরি করা হয় ভাই?
জি জি ভাই, ফ্যাক্টরি হচ্ছে যা ঢাকা বাড্ডাই, বাড্ডা।
আপনাদের ফ্যাক্টরি কোথায়? বাড্ডাতে। ওকে, চমৎকার। তো দেখেন এই হচ্ছে ডিভানটি। এই ডিভানটা সলিড ফোম, প্রাইস কত নিচ্ছেন?
জি, সলিড চার ইঞ্চি ফোম। প্রাইস নিচ্ছি আমরা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় ভিউয়ার্স এই ডিভানটি আপনারা সংগ্রহ করতে পারেন, চাইলে আপনার পছন্দের কালারে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে ভাই
ভাই একটি এল sofa দেখাবো।
একটি এল sofa দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা এল sofa, তিনজন বসা যাবে, একজন শুইতে পারবেন।
জি ভাই, জি এল sofa. জি ভাই, সেগুন কাঠ, সাইডে সাইডে জাম কাঠ, পিওর জাম কাঠ।
আর হাতলে কি কাঠ দেওয়া আছে? সেগুন কাঠ, ভেতরে কেরোসিন কাঠ, তাহলে জাম কাঠ, জাম কাঠ এবং পাশে হচ্ছে প্লাই, গর্জন প্লাই।
জি জি, দুই কাপড়ের সুইট ভেলভেট, আউটসাইড জন্না কাপড়।
ওকে, এটার প্রায় জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস নিচ্ছি আমরা বাইশ হাজার টাকা।
চারটা বালিশ আছে, নাটাই করা আছে, প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা।
জি, একজন শোয়া যাবে, তিনজন বসা যাবে, সলিড চার ইঞ্চি ফোম।
জি, সলিড ফোম। ওকে, এরপরে
তারপরে আরেকটি এল sofa দেখাবো,
আরেকটি এল sofa সেট দেখাবো। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর, টোটালটাই সুইট ভেলভেট কাপড়ে একটি চমৎকার এল sofa সেট।
দেখেন সুইট ভেলভেট কাপড়ে।
দেখেন এটা সম্বন্ধে একটু ডিটেইলস বলেন। এই সব জায়গায় ফোম দিয়ে সেলাই করা না?
জি জি ভাই, ফোম দিয়ে, সলিড ফোম দিয়ে, নাটায় মোটা শিলি।
ফোম, সলিড ফোম দেয়া, দেখেন রিল্যাক্স। এইসব জায়গায় কেউ বসলে ভেঙে টেঙে যাবে নাকি আবার ভাই এই হাতলে?
না ভাই, না না,
ওকে, চমৎকার।
তো নাটায় মোটা শিলি দেওয়া
জি, সিটে টাকিং করা, টাকিং সলিড চার ইঞ্চি ফোম, একদম সলিড একটা চমৎকার ভেলভেট কাপড়ের দেখতে হচ্ছে।
সিটে সিটে টাকিন করে সলিড চার ইঞ্চি ফোম, সলিড চার ইঞ্চি ফোম। একজন শোয়া যাবে, তিনজন বসা যাবে।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
জি, প্রাইস নিচ্ছি আমরা ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
এটা প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। ভিউয়ার্স আপনারা চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি
আমরা কিছু এই এগুলা কিন্তু আলাদা প্রাইস ভিউয়ার্স, আমরা টি টেবিল সহ প্রাইস বলতেছি না।
জি ঠিক আছে।
টি টেবিলগুলো আপনারা নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এরপরে ভাই কর্নার সোফা,
জি ভাই, এরপরে দেখাবো এখন একটা ডাবল হাতা কর্নার সোফা, কর্নার সোফা।
ডাবল হাতা কর্নার সোফা দেখেন, এই হচ্ছে সাইড লুকটা যদি দেখাই, দুই পাশে দুইটা মোড়া হবে, দুই পাশে দুইটা মোড়া হবে।
জি ভাই, দেখেন দুই সাইডে সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠ।
এগুলা কি কাঠ? এগুলা সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ।
গাড়ি মেজে গাড়িগুলো দেখেন খোদাই নকশা করা আছে, দুই ইঞ্চি সলিড কাঠ নেওয়া হয়েছে, দুই ইঞ্চি।
জি জি, সলিড কাঠ নেওয়া হয়েছে দুই ইঞ্চি। ওকে, জি, বালিশগুলো দেখেন ডিজাইন করা, ও রুইতন ডিজাইন করা, এগুলো কিন্তু ফোম দিয়ে তারপর সেলাই করা হয়, আদারওয়াইজ কিন্তু এই ডিজাইনটা থাকবে না।
বালিশগুলো দেখেন ডিজাইন করা, সেলাই জি সেলাই করা। জি জি,
ওকে, দুইটা সিট, তারপরে কর্নার, জি
কর্নারগুলো দেখেন কান দেওয়া আছে, উপরে নকশা, টপে আমরা নকশা দিয়ে রাখছি,
নিচেও নকশা, জি চমৎকার। তারপরে হচ্ছে ম্যাগাজিন ট্রে আছে, ড্রয়ার বক্স করা, ওয়াও চমৎকার।
ম্যাগাজিন আছে। জি, Plus corner five set, ফাইভটা সেট, সাতটা বালিশ, একটা ডয়ার, একটা কর্নার।
plus corner, total পাঁচটা সিট, সাতটা বালিশ, কর্নার হাই সাথেও কিন্তু ডিজাইন করা রয়েছে, এবং সাথে কেউ চাইলে চারটা মোড়া সহ একটা কফি টেবিলও কিন্তু ম্যাচিং করা রয়েছে।
জি জি,
ওকে, এই টোটাল সেট আপটা কফি টেবিল সহ প্রাইস কত?
কফি টেবিল সব প্রাইস নিচ্ছি আমরা পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। আর যদি কফি টেবিল ছাড়া নেয়
জি, তারপর পঁয়তাল্লিশ হাজার টাকা।
সেক্ষেত্রে পঁয়তাল্লিশ হাজার টাকায় চমৎকার এই কর্নার সোফা। ভাই এটা সলিড ফোম, সলিড চার্জ, গ্যারান্টি কতদিন দিবেন?
জি, সলিড চার ইঞ্চি ফোম, চার ইঞ্চি ফোম গ্যারান্টি।
সব কিছুর গুণ পোকা না, আমি সব কিছুর গ্যারান্টি চাচ্ছি।
গুণ পোকার জন্য আমরা
সলিড মানে ফোম, কাপড় এবং সোফা সেটের টোটাল টোটাল বিশ বছরের গ্যারান্টি সহকারে চমৎকার এই সোফা সেটটি আপনি সংগ্রহ করতে পারবেন ভিউয়ার্স।
বিশ বছরের বিশ বছরের গ্যারান্টি।
ওকে, আর এটা যদি আলাদা করে নেন সেক্ষেত্রে দশ হাজার টাকা এক্সট্রা লাগবে। এরপরে
এখন দেখো এক রাজকীয় কর্নার সোফা,
ভাই যারা দেখেন এটা হচ্ছে সিম রাজকীয় কর্নার, সিম্পলের মধ্যে গর্জিয়াস যাকে বলে, মানে গর্জিয়াস কাজ করা, বাট এটাতে কোনো গোল্ডেন কালার নাই, টোটালটাই কাঠ কালারের মধ্যে।
একটা রাজকীয় কর্নার সোফা। জি, দশ মিনারের।
যারা একদম কাঠ কালারের লাভার আছেন দেখেন সেগুন কাঠ তো ভাই,
জি জি ভাই, পিওর সেগুন কাঠ, দশ মিনারের। মিনারগুলো দেখেন, মিনারগুলো দেখেন সলিড।
জি একদম পায়া থেকে উঠেছে না, পায়া থেকে উঠেছে, জি চার চার পায়া।
জি জি, চার চার পায়া,
এবং কাঠটা দেখেন কত সুন্দর করে কাজ করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন।
দেখেন
এবং এই যে প্রত্যেকটা ঘাড়িতে দেখেন হাতে খোদাই করা, এগুলো হাতে খোদাই করে নকশা করা হয়েছে।
খোদাই নকশা করা আছে। জি,
এবং এইটা হচ্ছে কর্নার কাঠটা দেখেন ভিউয়ার্স, সেগুন কাঠ, একদম ফাইবারগুলো খুব সুন্দর মতো দেখা যাচ্ছে, দারুণ লাগছে মাশাআল্লাহ। টোটাল হচ্ছে পাঁচটা সিট, টোটাল লুকটা জি জি প্লাস কর্নার,
জি ফাইভ সিট, একটা ম্যাগাজিন বক্স প্লাস কর্নার। কর্নারটা দেখেন, গাড়ির শুধু রাউন্ড করাই, কর্নারটা দেখেন।
এখানেও কিন্তু মিনার করা রয়েছে, এটাকে কান করা বলে।
জি হ্যাঁ,
যাই হোক, ডিজাইনটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে।
বালিশগুলো দেখেন, বালিশগুলো সেলাই করা, লাভ লাভ মডেল।
ওহ, ভালোবাসায় ভরপুর বালিশগুলো লেস করা রয়েছে, টোটালটা সুইট ভেলভেট।
যে নাটায় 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 মোটা শিলি করাই।
জি এটা টোটাল সোফা সেটটা যদি আমরা একটু দেখাই, দেখেন আপনারা যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, আমি ফুল ভিউটা যদি দেখাই, এটার সাথে ম্যাচিং করা কফি টেবিল রয়েছে। এই হচ্ছে ফুল কর্নার সোফা সেট, পাঁচটা সিট পাচ্ছেন, সাতটা বালিশ পাচ্ছেন, দশটা মিনারে করা রয়েছে, টোটালটাই সুন্দর কাজ করা রয়েছে এবং খুব দারুণ একটা কালার। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা পঁয়ষট্টি হাজার টাকা কফি টেবিল সহ, পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
কফি টেবিল সহ পঁয়ষট্টি হাজার এবং কফি টেবিল ছাড়া নিলে পঞ্চান্ন হাজার টাকায় এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। যারা নিতে যাচ্ছেন দ্রুত ভাইয়াদের সাথে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে
এখন দেখাবো একটা ton model corner sofa.
Tone corner sofa দেখেন ভিউয়ার্স, এই জি দুই দুই পাশে দুইটা মোড়া রয়েছে।
জি, টন মডেল কর্নার সোফাগুলো দেখেন, সাইডের লুকটা দেখেন, জি
ওকে জি
হাতের স্পেসটা দেখেন, হাতের স্পেসটা দেখেন, টন করাইল, এদিকে দেখেন টন করাইল, হাতের স্পেসটা দেখেন,
জি খুব সুন্দর করে করা হয়েছে। জি টোন করা রয়েছে। জি চমৎকার। আমরা যদি ফুল একটা ভিউ দেখাই ভাই, আপনি যদি একটু এদিকে আসেন, আমরা সোফা সেটটা দেখাই। দেখেন ভিউয়ার্স, এটাতেও কিন্তু মানে সোফা সেট কর্নার সোফা সেটগুলো অ্যাজুয়ালি পাঁচ সিটের করা হয়েছে, two two one five seat, মাঝখানে ম্যাগাজিন ট্রে থাকবে, একটা অবশ্যই কর্নার থাকবে, যেহেতু কর্নার সোফা কর্নার তো থাকবেই।
প্লাস কর্নার
তো এটা টোটাল সাতটা বালিশ আছে। এখন কেউ যদি চায় এটা ছয় সিট সাত সিটে করে নিতে, করে দেওয়া যাবে তো, যে এভরি কাস্টমাইজেশন অ্যাভাইলেবল।
যে করা দেওয়া যাবে, করা যাবে।
এবং দেখেন হাইসা বলতে নিচের যে পার্টটা বলা হয় এটাকে হাইসা বলা হয়, এখানেও কিন্তু ডিজাইন করে লেকার পলিশ করা।
হাইসাগুলা দেখেন নকশা করা আছে, নকশা করা, হ্যাঁ ডিজাইন করা আছে, আপনার নাঠায় ডিজাইন করা আছে, মোটা শিলে।
জি মোটা শিলিতে নাটায় কিন্তু ডিজাইন করা রয়েছে।
জি কর্নারটা দেখেন, কর্নারটা দেখেন, দুই সাইডে দুইটা কানও রয়েছে, প্লাস দুইটা বালিশ, কর্নারে নকশা করা আছে।
জি জি চমৎকার। জি টোটাল এই সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন?
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন দুইটা মোড়া সহ। এরপরে ভাই
জি আরেকটি টন মডেল দেখাবো, পুরাটাই সুইট ভেলভেট কাপড়ের, ভেলভেট কাপড়ের, জি
টোটালটাই সুইট ভেলভেট কাপড় ভিউয়ার্স। আগে আমরা যেটা দেখাইছি ওটা সুইট ভেলভেট প্লাস ঝর্ণা মিক্স, এটা কিন্তু টোটালটাই সুইট ভেলভেট কালার, খুব লাইট কালার, শাইনি যারা পছন্দ করেন তাদের জন্য এই সোফা সেটটি দেখেন কত সুন্দর ইউনিক একটি ডিজাইন,
জন্না কাপড়, পুরা সুইট ভেলভেট কাপড়। ইউনিক একটি ডিজাইন, একটি ডিজাইন। হাতের স্পেসটা দেখেন, দুই সাইডে দুইটা মোড়া রয়েছে, নাটায় ডিজাইন দেওয়াল, মোটা শিলি করাইল।
দুইটা দুই পাশে দুইটা মোড়া। এটা মূলত আগেরটার মতোই সবকিছু, জাস্ট টোটালটাই সুইট ভেলভেট কাপড় এবং কালার চেঞ্জ।
জি বালিশে দেখেন রৈতন সিলি কলে।
জি চমৎকার।
জি সিটে আমরা টাগিন দিয়ে রাখছি, টাগিন দিয়ে সলিড চার ইঞ্চি ফোম, সলিড চার ইঞ্চি ফোম।
জি টাকিং করে দিয়েছে, সলিড চার ইঞ্চি ফোম। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস প্রাইস নিচ্ছি আমরা বিয়াল্লিশ হাজার টাকা,
এটা প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা কফি টেবিল ছাড়া। কফি টেবিল নিলে পারে দশ হাজার টাকা বাড়বে।
দশ হাজার টাকা বাড়বে।
ওকে, এরপরে
তারপরে দেখাবো আরেকটি কর্নার সোফা, shutter model corner sofa.
আরও একটি corner sofa, shutter model corner sofa দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর আরেকটি কর্নার সোফা।
সাইড লুকটা দেখেন, দুই সাইডে দুইটা স্কোয়ার মোড়া থাকবে।
সাইড লুকটা দেখেন, এই দুই দুই স্কোয়ার মোড়া, এই যে শাটার করা, এই যে নিচে দেখেন, জি নিচে ফুলদানি ডিজাইন করা আছে খুব সুন্দর করে।
হ্যাঁ জি হাত হাতলগুলা গদি করাইল, জি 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 খোদাই নকশা করা।
ওকে চমৎকার।
চমৎকার। এটা টু টু ওয়ান ফাইভ সিটে করা আছে, আপনারা চাইলে সিট কমাইতে বাড়াইতে পারবেন।
ফাইভ সিট, একটা ম্যাগাজিন বক্স আছে plus corner, total five seat, পাঁচটা বালিশ, সাতটা বালিশ, ফাইভ সিট।
জি, plus corner five seat. জি, প্রত্যেকটা বালিশে কিন্তু লেস করা রয়েছে এবং সুইট ভেলভেট কাপড় দিয়ে করা।
জি জি, নাটে ডিজাইন দেওয়া আছে।
প্রাইস কত নিচ্ছেন? জি, প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস নিচ্ছি আমরা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় এই কর্নার সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং এছাড়াও যারা, আমি আরও সোফা দেখাবো, আমরা তার আগে একটু দেখাইনি, যারা শোকেস, সেগুন, পিওর সেগুন কাঠের শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল, ভ্যানিটি নিতে চাচ্ছেন, তারাও কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
এখন দেখাবো একটি বক্স মডেল কর্নার সোফা।
আমরা box model two two one দেখিয়েছিলাম, বক্স মডেলে কিন্তু কর্নার সোফা, এই যে দেখেন ভিউয়ার্স, একদম সিম্পলের মধ্যে যারা কর্নার সোফা নিতে যাচ্ছেন দেখতে পাচ্ছেন এই বক্স করা রয়েছে।
দেখ হাতলগুলা দেখেন, বক্স মডেল, বক্স করেন, যে সাইড লুকটা দেখেন, ফ্লাই, গর্জনের ফ্লাই, ডিজাইনগুলা দেখেন, হাইসার ডিজাইনগুলা দেখেন,
ওকে ওকে জি, হাইসার ডিজাইনগুলো দেখেন সুন্দর করে ডিজাইন করা রয়েছে হাইসাতে।
কি খোদাই নকশা করা আছে। জি,
এবং টোটাল পাঁচটা সিট, টোটালটাই সুইট ভেলভেট কাপড়, টোটালটাই সুইট ভেলভেট কাপড়।
সুইট ভেলভেট কাপড়ের five seat plus magazine box আছে, প্লাস কর্নার, কর্নারটি আমরা বক্স করে দিয়ে দিচ্ছি, কর্নারটা বক্স,
ম্যাগাজিন বক্স আছে, এখানে পানির বোতল রাখতে পারবেন। জি, কর্নারটাও কিন্তু বক্স করে দেয়, এই যে দেখেন এখানে বক্স করে দেয়া, সুন্দর, এটা সলিড ফর্মে করা।
কর্নারটা দেখেন। জি, সলিড ফর্ম।
প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস নিচ্ছি আমরা বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা এই কর্নার সোফা সেট। এবং এই যে দেখেন, সে এটা সেগুন কাঠের, সেগুন কাঠের টি টেবিল বা সেন্টার টেবিল যাই বলেন, খুব দারুণ গর্জিয়াস।
জি, সেগুন কাঠের টি টেবিল,
এটা প্রাইস কত?
প্রাইস পনেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার। আর এটা এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। এগুলো আপনারা চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং খুব সুন্দর সুন্দর ভ্যানিটির কালেকশন প্লাস সব ফার্নিচারের কালেকশন রয়েছে।
এখন দেখাবো একটি মোড়া কর্নার সোফা।
এখন দেখাবো আমরা একটি মোড়া কর্নার সোফা বলা হয় এটাকে।
একটি মোড়া কর্নার সোফা দেখেন, দুই সাইডে দুইটা মোড়া থাকবে,
এই যে দুই সাইডে দুইটা মোড়া থাকবে এবং এইখানে দেখেন ডিজাইন করা রয়েছে, দুই গোলাপ ডিজাইন করা এবং কতটা সুন্দর চকচকে ঝকঝকে neat and clean lacquer polish করা রয়েছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
দেখেন দুই গোলাপ, দুইটা দুই গোলাপ।
এবং এইখানে দেখেন সিটগুলা পাশে স্টোন করা রয়েছে, হাইসাতে ডিজাইন করা রয়েছে, জি নাটায় মোটা শিলিতে ডিজাইন করা,
জি, হাইসাগুলা দেখেন ডিজাইন করা আছে, নাটায় ডিজাইন, মোটা শিলি, বালিশে রৈতন সেলি দেওয়া আছে।
রুইতন দেয়া আছে, লেস করা রয়েছে এবং সিটে টাকিং করা রয়েছে।
জি জি জি,
টোটাল এই ইয়েটা দেখেন, ম্যাগাজিনটা কর্নারটা দেখেন চকচকে ঝকঝকে, খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ।
ফাইভ সিট,
পাঁচটা সিট, সাতটা বালিশ।
ফাইভটা সিট প্লাস একটা ম্যাগাজিন বক্স প্লাস একটা কর্নার।
জি, কর্নার প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস নিচ্ছি আমরা বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটি সংগ্রহ করতে পারেন। এবং অনেকে জিজ্ঞাসা করেন সোফার পিছনে দেখাই না কেন, আসলে সব সোফা দেখানোর সময় না। দেখেন যেমন এইটার যেটা সুইট ভেলভেট কাপড় টোটালটা, সেটা পেছনেও সুইট ভেলভেট কাপড় থাকবে, রাইট?
জি
একদম টোটাল পেছনেও সুইট ভেলভেট কাপড় থাকবে। তো ভাই আপনাদের ডাইনিং টেবিল আছে, আমরা কিছু ডাইনিং টেবিল দেখাই।
জি
ওকে ভাই, আপনারা বেশ ডাইনিং টেবিলের কালেকশন আছে, এগুলো কি সব সেগুন কাঠ?
জি, সব পিওর সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ।
পিওর সেগুন, কোনো মিক্স আছে?
না,
কোনো মিক্স নাই, শিওর?
জি
ওকে, প্রথমে কোনটা দেখাচ্ছেন?
জি, একটা ডাইনিং দেখাবো, ছয় চেয়ারে একটা ডাইনিং, ভিক্টোরিয়া পায়া দিয়ে, ভিক্টোরিয়া পায়া, খোদাই নকশা।
ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল ভিউয়ার দেখতে পাচ্ছেন। টোটালটা দেখেন খুব সুন্দর করে পায়ার ডিজাইন করা রয়েছে এবং টেবিলটা দেখেন পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ। এবং চেয়ারটা যদি দেখাই, এই হচ্ছে চেয়ারের মডেলটা, লেকার পলিশ।
জি,
উপরে গ্লাসটা সাইজ কি আছে?
Ten milli, ten M M,
Ten M M glass, মানে সাইজটা কি আছে, ওয়াইড এবং হাইট
সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট।
সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট। ছয় চেয়ারের ডাইনিং টেবিল প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস নিচ্ছি আমরা এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারেন। এরপরে
আরেকটি দেখাবো ছয় চেয়ারের ডাইনিং, চেয়ারের ডাইনিং টেবিল।
আরেকটি ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখেন, খুব সুন্দর আরেকটা ডাইনিং টেবিল, ও খুব এক্সক্লুসিভ এবং এটা কিন্তু একটু ট্রেডিশনাল টাইপের ডিজাইন, টোন করে টোন করে করা হয়েছে পায়াগুলা, ট্রেডিশনাল একটা ডিজাইন, খুব সুন্দর লাগছে।
চেয়ারগুলো দেখেন, জি পায়াগুলা দেখেন, পায়াগুলা দেখেন, টন করেন, টন মডেল। জি পায়াগুলো,
ওকে, টেবিলটা দেখেন কতটা গর্জিয়াস ভাবে করা হয়েছে মাশাআল্লাহ।
টেবিলগুলো দেখেন।
গ্লাসের উপর দিয়ে কতটুকু বুঝতে পারছেন জানি না, এই যে দেখেন কতটা কাজ করা টেবিলে, কাঠটা বাঁকায় সুন্দর করে কাজ করানো। ছয় চেয়ার ডাইনিং টেবিল প্রাইস কত?
প্রাইস নিচ্ছি আমরা পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায় এই ডাইনিং টেবিল নিতে পারবেন। এরপরে
আরেকটি ডাইনিং দেখাবো, আরেকটি ডাইনিং
যার একটি ডাইনিং টেবিল ছয় চেয়ারের, এটা কিন্তু পিতল করা আছে, পিতল বসানো দেখেন।
ছয় চেয়ারে, পিতল করা, পিতল বসানো, না ভাই না, পিতল বসানো।
এই পিতলগুলো কি কালো হয়ে যায় নাকি ভাই? কালো হবে না। ওকে, চমৎকার। এই হচ্ছে চেয়ারের ডিজাইন এবং এটা হচ্ছে টেবিলের ডিজাইন। টেবিলের পায়াতে ডিজাইন করা আছে নাকি?
জি পায়েগুলো দেখেন, টন করেন, টন,
দেখেন কতটা গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে পায়াগুলোতে।
টন। জি
জি, এটা ছয় চেয়ার ডাইনিং টেবিল, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকায় ছয় চেয়ারের এই ডাইনিং টেবিল নিতে পারবেন। এরপরে ভাই
আরেকটি ডাইনিং দেখাবো, Victoria dining।
Victoria top dining, দেখেন কতটা গর্জিয়াস একটা ডাইনিং টেবিল। চেয়ারটা একটু দেখাই, এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা।
চেয়ারের লুকটা, নকশার ডিজাইনগুলো দেখেন, পায়াগুলো দেখেন, টন টন করেন, কি ডিজাইন, কি সুন্দর ডিজাইন।
জি পায়াগুলো, জি জি টেবিলের পায়াও কিন্তু সেম ভাবে করা, দেখেন টোন করে কত সুন্দর করে করা হয়েছে।
জি সেম ডিজাইন। জি
এবং টেবিলের টপটা দেখেন মন ভরে যাওয়ার মতো। আসলে লেকার পলিশ সেগুন কাঠের উপর করলে এটা কিন্তু খুবই দারুণ লাগে, অমায়িক চমৎকার সুন্দর মাশাআল্লাহ, টপ নচ কোয়ালিটি।
জি এর প্রাইস নিচ্ছি আমরা পঞ্চাশ হাজার টাকা।
এটা প্রাইস কত? পঞ্চাশ হাজার টাকায় এই ডাইনিং টেবিলটা আপনি নিতে পারবেন। এটা কিন্তু একটু কার্ভ করা, স্ট্রেট না, বৈশাখ খুব আরাম পাবেন। ওকে ভাই, আমরা মোটামুটি অনেকগুলার furniture দেখাইলাম, বিশেষ করে সোফা দেখাইলাম, পাশাপাশি কিছু ডাইনিং টেবিল দেখাইলাম। এখন যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন। কি পরিমাণ টাকা অগ্রিম দিতে হবে ভাই?
কোরিয়ারে চার্জ দিতে হবে, অগ্রিম দিতে হবে।
কুরিয়ার চার্জটা অগ্রিম দিলেই আপনারা প্রোডাক্ট পাঠিয়ে দেবেন, সে যে যে প্রোডাক্টই নিক, হয়তো বা কেউ যদি দুই তিন সেট নেয় বা ডাইনিং sofa সহ নেয়, সেক্ষেত্রে পিক আপে নিলে পিক আপ ভাড়াটা দিলে আপনার প্রোডাক্ট পাঠিয়ে দেবেন।
জি জি পিক আপ নেওয়া নেওয়া যাবে, মাল সাজাই দিয়ে তারপরে পিক আপের কাছে টাকা দিয়ে বুঝিয়ে দেবে।
জি ওকে ভাই, আপনাদের শোরুমে যারা আসতে চাচ্ছে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা এয়ারপোর্টের অপোজিট পাশে, কাজীপাড়া থেকে বাস অটোতে উঠে আমতলা দক্ষিনখান, দক্ষিণ খান।
আমতলা দক্ষিণখানে আসলেই হবে। ওকে, তো ভিউয়ার্স যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন শোরুমে, এসে সরাসরি দেখলে আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে এবং আসবেন। একটা প্রোডাক্ট নেওয়ার আগে সুযোগ থাকলে অবশ্যই আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনার পছন্দের পণ্যটি কিনবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করতে পারবেন, সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর আগেও আয়েশা ফার্নিচারে কিন্তু আমি ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই প্রোডাক্ট নিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন, একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, ওনাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, আপনারা দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।